এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের হাসানোর উদ্দেশ্যে বানানো হয়েছে। ভিডিও দেখো, মজা নাও আর অপরকে মজা নেওয়ার সুযোগ করে দাও। আর ভিডিও দেখে সিরিয়াস হওয়ার একদম দরকার নেই, ঠিক আছে?
No, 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 no.
একটা সময় ছিল গর্ভবতী মহিলারা হসপিটালে যেত ভাই চেক আপ করাতে, কিন্তু এখন সেগুলো সব ইতিহাস। আর এখন গর্ভবতী মহিলারা হসপিটালে যায় এইরকম রিলস বানাতে। বাহ
বাহ মোদিজি বাহ বাহ।
এগুলো কি হচ্ছে ভাই? শালা পেটের ভিতরে বাচ্চাটাও মনে হয় মনে মনে ভাবছে, শালা হঠাৎ ভূমিকম্পটা আবার কোথা থেকে এলো রে ভাই? আজকাল বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা স্কুলের ক্লাসরুমের ক্লাস করুক বা না করুক, এরা রাস্তাঘাটে এইরকম এক্সট্রা ক্লাসটা ঠিকই করে। আফসোস এখানে একটাই, আমাদের সময় এই ধরনের এক্সট্রা ক্লাসগুলো কোথায় ছিল ভাই?
জানি না।
ও তখন তো আবার রাজ্যে দুবারে সরকার আছেন, এইরকম বেনিফিট পাবো কি করে? সে
সালে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।
ও ভাই সাহেব, এটা আবার কি ধরনের ক্লাস চলছে ভাই?
জানি না।
আমাদের সময় এই ধরনের তো কোনো ক্লাস ছিল না, সিলেবাস চেঞ্জ হয়েছে মনে হয়। তোমরা আবার কেউ খারাপ ভেবো না, এটা একটা ইম্পর্টেন্ট ক্লাস মনে হচ্ছে। বাহ বৌদি বাহ, ফাটিয়ে দিল। বৌদি মাঠে গেছিল ছাগলকে ঘাস খাওয়াতে, কিন্তু বোরিং লাগছিল, কি করবে কি করবে, চলো একটু রিলসই বানানো যাক। রিলসও বানানো হলো আর ছাগলের ঘাসও খাওয়া হলো, এক কাজে দুই বেনিফিট। বাহ বৌদি বাহ, তোমার মাথায় তো বুদ্ধি আছে যা দেখে।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও, আমিও আমার গাছের আম খাওয়াবো।
দেখলে কিরকম ঝাঁট জ্বালানোর কথা বললো, রাগটা ধরে কিনা। আমি শিওর এর কাছে আম নিশ্চয়ই ভাই টক, কেউ খেতে চাইছে না সেই জন্য মনে হচ্ছে এর এই অবস্থা। কেউ যদি টক আম খেতে চাও তো এর কাছে যেতে পারো, আমি আবার কাউকে মানা করবো না বাবা।
बड़ा हरामी हो बेटा।
छमक चलो।
এই গাঁড় মেরেছে রে। এক সেকেন্ড, এটা কি ছিল ভাই? ওরে বাবারে, এগুলো কি করে বানালি ভাই? এখন থাকতে তুই যদি এইসব করিস তাহলে তুই বড় হলে কি করবি ভাই? এর পেরেন্টস মনে হচ্ছে ভাই মন্টির ফ্যান, আর ওই জন্যই বাচ্চার অবস্থা মনে হচ্ছে এইরকম।
বাবা গো।
কেউ ছেলেকে ডক্টর বানাতে চায়, কেউ ছেলেকে ইঞ্জিনিয়ার বানাতে চায়, আর এখানে তো ছেলেকে আলাদাই কিছু একটা বানাতে চায়। বাহ ভাই বাহ।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কাকা মনে হয় শিওর আজকে ভাই শিলাজিৎ মেরেছে, আর তারই সাইড এফেক্টে এমন করছে মনে হয়। বলছি কাকা, এই বয়সে এইরকম নাচ কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো না। দেখো আবার খাট ভাঙতে গিয়ে তোমার পিস্তল না ভেঙে যায়।
बड़ा हरामी हो बेटा।
ये मेरा student थी, मैं इसे पढ़ाता था, इसके ऊपर फीस भी बहुत हो गया, दस हजार हो गए थे और ये दे नहीं पा रही थी। तो मैंने सोचा क्या किया जाए, हमने इससे शादी कर लिया। तो शादी कर लिया तो आप हमें बताएं, आप हमें आशीर्वाद दें।
আরে বাহ teacher বাহ, খুব সুন্দর কাজ করেছো, তোমার তো গিনিস বুকে নাম আসা উচিত, তাও আবার এত সুন্দর একটা ডিসিশন নেওয়ার জন্য। বাহ teacher বাহ। মানে ভাই এটা আদৌ teacher তো নাকি ভাই মেয়ে পাচার করার দালাল?
সঠিক বলেছেন।
না হলে নিজের ছাত্রীকে কে বিয়ে করে ভাই, তাও আবার টিউশন ফিস দিতে পারেনি বলে, তাও আবার অনলি দশ হাজারের জন্য। বাহ teacher বাহ, তুমি তো বাড়ি হেভি ড্রাইভার হো, কিন্তু হেভি ড্রাইভার হলে কি হবে, এই গাড়ি তুমি চালাতে পারবে না শিওর।
আপনার পিছনের ভাইয়া, আপনি পড়ালেখা কি জন্য করছেন?
Time pass.
আরে সাব্বাস ভাই সাব্বাস, তোর মাথায় বুদ্ধি আছে, কিন্তু তুই স্কুলে কেন যাচ্ছিস? তুই পাড়ার ক্লাবে যেতে পারতিস তো, কারণ তুই তো টাইম পাস করতে যাচ্ছিস, স্কুলে যাওয়ার কোনো দরকার আছে, কোনো প্রয়োজন আছে? কিছুদিন পর তোরা বুঝতে পারবি স্কুলে টাইম পাস করাটা জীবনে কতটা আনন্দ এনে দিতে পারে। সেটা অবশ্য এখন তোরা বুঝতে পারবি না, কারণ এখন তোরা উঠতি বয়সে ফুর্তি করতে ব্যস্ত। আরে কাকিমা এসব কি হচ্ছে, এসব বন্ধ করো প্লিজ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আরে কাকিমা এইসব কি হচ্ছে, এইসব বন্ধ করো প্লিজ। এই বয়সে চুটিয়ে প্রেম না করে তোমার দুবেলা এক্সারসাইজ করা দরকার, তাতে তোমার ভুঁড়িটা কমবে, তারপর নয় কাকার সাথে হানিমুন যেও, কেমন?
সঠিক বলেছেন।
আহা, আমি পারি না।
আরে বৌদি এসব কি করছো দাদুকে নিয়ে? আরে ইয়ার, যেটা তুমি করতে চাইছো ওটা দাদু পারবে না, দাদুকে এই বয়সে মারবে নাকি তুমি? প্লিজ দাদুকে নিয়ে এইসব করো না, বেচারা দাদুকে আরাম করতে দাও প্লিজ। সত্যি বৌদি তোমরা পারো বটে, এসব দেখাও পা বাবা গো। তো ফাইনালি আজকে খেটে খাওয়া মানুষের কাজ এখানেই শেষ করছি। তো চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা ভাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। ওই যে লাল কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছ, ওটাকে মেরে ঘাড় ভেঙে দাও বা সাবস্ক্রাইবটা করে দিও। তো এটা একটা রিকোয়েস্ট। তো চলো বেঁচে থাকলে ফিরে দেখা হবে, ততক্ষণের জন্য বাই।
আমার এই বাজে স্বভাব। কোনো।